অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ, কিন্তু না, অসম্ভবকে সম্ভব করা এসএসসি পঁচিশ ব্যাচের কাজ। এখন অসম্ভব কীভাবে সম্ভব করবো? মানে তোমার সিলেবাসটা আমাকে অবশ্যই সম্ভব করতে হবে, না আমাকে না, তোমাকে সম্ভব করতে হবে। সো এসএসসি পঁচিশ ব্যাচ যারা আছি আমরা, অসম্ভবকে সম্ভব করা এবং সিলেবাস শেষ করার বেশ কিছু রণনীতি বা কৌশল সম্পর্কে আমরা আলোচনা করব। সো রণনীতি বা কৌশল হচ্ছে একটা স্থায়ী পরিকল্পনা, যেটা করলে তোমার অবশ্যই সিলেবাস শেষ হবেই। এখন আমাদের শিক্ষার্থীরা কি কি কৌশল মেনটেন করলে অবশ্যই তাদের সিলেবাস শেষ করতে পারবে, কারণ তুমি এখন সেকেন্ড ইয়ারে, তোমাদের বেশ কিছুদিন পর তোমার এসএসসি পরীক্ষায় বসতে হবে। সো তুমি যেই যেই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই তোমার সিলেবাস শেষ করতে পারবে। ফার্স্ট অফ অল হচ্ছে তুমি অধ্যায়গুলো ভাগ করে নাও। অধ্যায়গুলো ভাগ করার ক্ষেত্রে তুমি দুটো অধ্যায়ের উপর ভাগ করবা। প্রথমত হচ্ছে গিয়ে তুমি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ভাগ করবা এবং হচ্ছে গিয়ে কম গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো ভাগ করবা। কম গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো একটু ভালোভাবে সব কিছু শেষ করার চেষ্টা করবে এবং যেগুলো বেশি গুরুত্বপূর্ণ অধ্যায় বা একটু কঠিন টাইপের অধ্যায়, এগুলো একটু তুমি ভালো মতন সময় দিয়ে শেষ করার ট্রাই করবা। এরপর হচ্ছে গেমিফিকেশন টেকনিক। গেমিফিকেশন টেকনিক মানে হচ্ছে আমরা যখন পড়াশোনা করছি, পড়াশোনার মধ্যে একটু মজাদারভাবে পড়াশোনা করার চেষ্টা করব, বা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা দিয়ে বা বিভিন্ন ধরনের সূত্র দিয়ে বা বিভিন্ন ধরনের মজাদার জোকস দিয়ে আমরা পড়াগুলো একটু মনে রাখার চেষ্টা করব। আরেকটা হচ্ছে মাইন্ড ম্যাপিং। মাইন্ড ম্যাপিং বিষয়টা হচ্ছে কি খুব ইন্টারেস্টিং। ধরো আমি রাস্তা দিয়ে হাঁটছি, ধরো কালকে রাতে আমি কোন একটা হিসাব বিজ্ঞানের সূত্র পড়েছিলাম কিংবা ম্যানেজমেন্টের কোনো একটা টপিক পড়েছিলাম বা গ্রামারের কোনো একটা রুলস পড়েছিলাম, এখন ওটা আমি আমার মাথায় আনার চেষ্টা করব। এটা হচ্ছে মাইন্ড ম্যাপিং টেকনিক। এভাবে করলে আমাদের পড়াগুলো খুব সহজে মনে থাকবে এবং আমাদের সিলেবাসটা খুব দ্রুত শেষ হবে। এরপর হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ রুটিন মেনটেন করতে হবে। রুটিনটা আমরা দুইভাবে মেনটেন করতে পারি, একটা হচ্ছে আমাদের ডেইলি রুটিন আর একটা হচ্ছে সাপ্তাহিক রুটিন। ডেইলি রুটিনের মধ্যে আমরা আজকে সারাদিন কি করব এবং কি কি টপিকগুলো পড়বো, কোন কোন অধ্যায়গুলো পড়বো, সবগুলো একদম গোছানোভাবে লিখে রাখবো। আমার রাতে ঘুমাতে যাওয়ার আগে অথবা ঘুম থেকে সকালে উঠে আমি এই বিষয়গুলো লিখে রাখবো। এরপর আরেকটা হচ্ছে সাপ্তাহিক রুটিন। সাপ্তাহিক রুটিনটা খুব ইন্টারেস্টিং। এক্ষেত্রে আমাদের এই সপ্তাহের মধ্যে আমি কি কি বিষয়গুলো পড়বো প্রত্যেকটা বিষয় ইন ডিটেলস লিখে রাখার চেষ্টা করব। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গিয়ে তোমরা মক টেস্ট দিবা খুব বেশি পরিমাণে। মক টেস্ট দিলে আমার সিলেবাসটা দেখবা একটা রানিংয়ের মধ্যে যাচ্ছে। এখন মক টেস্ট বিষয়টা কি? মক টেস্ট বিষয়টা হচ্ছে নিজে নিজে নিজেকে ইভ্যালুয়েশন করা বা নিজে নিজে পরীক্ষা দেওয়া। এতে তোমার আরও তোমার পড়াশোনার প্রতি মন মানসিকতা বাড়বে বা পড়াশোনা বেশি করতে ইচ্ছে করবে। এটা দিলে তোমার ইনশাল্লাহ সিলেবাসটা আরও বেশি দ্রুত আগাবে। এরপর হচ্ছে গিয়ে তোমার সাবজেক্ট প্রায়োরিটি। সাবজেক্ট প্রায়োরিটি বলতে বোঝাচ্ছি আমি তোমাদের কোন সাবজেক্টে তুমি বেশি দুর্বল বা কোন সাবজেক্টে তুমি একটু কম দুর্বল, এগুলো একটু ইন ডিটেলস ভাগ করে নাও। যেসব সাবজেক্টে তুমি একটু বেশি দুর্বল ওইগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবো, আর যেগুলো কম দুর্বল ওগুলোতে একটু কম পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করো। ধরো তুমি ইংরেজিতে খুব বেশি দুর্বল আর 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 ধরো তুমি ম্যানেজমেন্ট খুব সহজে ভালো পারো, এখন তুমি ইংরেজিতে দাও তিন ঘন্টা সময়, ম্যানেজমেন্টে দাও এক ঘন্টা সময়। এভাবে তোমার সিলেবাসটা একদম শেষ করে দেওয়ার চেষ্টা করো। আরও বেশ কিছু বিষয় হচ্ছে সিলেবাস শেষ করার ক্ষেত্রে আমাকে অবশ্যই একটা পারফেক্ট প্ল্যানিং রাখতে হবে। পারফেক্ট প্ল্যানিং বলতে বোঝাচ্ছি যে আমাকে এই ডিউরেশনের মধ্যে এই কাজটা অবশ্যই অবশ্যই শেষ করতে হবে। এটাকে আমরা বলছি হচ্ছে টাইম ব্লকিং। টাইম ব্লকিং বলতে বোঝাচ্ছি এই দুই ঘন্টার মধ্যে আমি এই পড়াটা অবশ্যই অবশ্যই শেষ করব, এই এক ঘন্টার মধ্যে আমি এই রুলসগুলো বা এই প্যারাগ্রাফটা অবশ্যই অবশ্যই শেষ করব। এভাবে টাইম ব্লকিং করে নিজের টার্গেটগুলো ফিল আপ করার চেষ্টা করো। ক্লিয়ার? এভাবে যদি তুমি এগুলো মেনটেন করে চলো, একটা সঠিক গাইডেন্সের মধ্যে থাকো, তাহলে তুমি অবশ্যই এসএসসি পঁচিশ ব্যাচ হয়েও তোমার সিলেবাসটা খুব ফাস্টলি শেষ করতে পারবা। এখন তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো, তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ সুযোগ আছে। সেটা হচ্ছে গিয়ে তোমাদের জন্য আমরা নিয়ে আসছি বিজনেস ওয়ান শট প্রোগ্রাম, যেখানে তুমি হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য পাচ্ছ তিরিশটি ক্লাস, এবং ফাইন্যান্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য যাচ্ছ পঁচিশটি ক্লাস, এবং মার্কেটিং প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য পাচ্ছ পঁচিশটি ক্লাস, এবং ম্যানেজমেন্ট এবং প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য পাচ্ছ পঁচিশটি ক্লাস। সো হিউজ সংখ্যক ক্লাস থাকছে। এটা আমাদের এসএসসি পঁচিশ হোক কিংবা ছাব্বিশ ব্যাচ হোক, সবার জন্য উন্মুক্ত থাকবে। এবং এখানে আরও থাকছে তোমার লেকচার শিট পিডিএফ এবং হচ্ছে ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সুযোগ এবং ওয়ান টু ওয়ান সেশন থাকবে টিচারদের সাথে। এটার কোর্স ফি হচ্ছে চব্বিশশো টাকা, কিন্তু আমরা অফারে এখন ভর্তি নিচ্ছি এগারোশো নিরানব্বই টাকায়। আর যে কোনো মুহূর্তে যে কোনো কল করার জন্য zero one eight one zero one zero three zero one two নাম্বারে কল করো। সো এসএসসি পঁচিশ ব্যাচ সবার জন্য শুভকামনা থাকবে। সালামু আলাইকুম।